নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Madhumita sanpui চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আমি আজকে নিরামিষ আলুর দম করে তোমাদের দেখাবো, নতুন আলুর দম। তো প্রথমে তোমাদের দেখিয়ে দিলাম, আলু নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। তারপরে দেখো নিয়েছি এখানে কাজু বাদাম, তারপরে আছে আদা, তারপরে আছে দেখো শুকনো লঙ্কা, আছে দেখো গোটা জিরে, তারপর দেখো মটরশুঁটি, তারপরে এখানে আছে ধনেপাতা কুচানো, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো প্যাকেট একটা আছে, টমেটো আছে, তারপর আছে দারচিনি, লবঙ্গ, তো সবই ছিল দেখতে পেয়েছো। তো প্রথমে দেখো আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসার পর গোটা গোটা যেহেতু আমি রেখেছি আলুগুলো, সেজন্য একটা কাঁটা চামচ দিয়ে দেখো দাগ করে দিচ্ছি, যাতে নুন ঝাল সব কিছু মশলা যেন ঢুকতে পারে আলুর মধ্যে, সেই জন্য এইভাবে ফুটো ফুটো করে দিলাম। আর খেতেও কিন্তু টেস্টফুল হবে। আর এখন তো সব জায়গায় নতুন আলুটা উঠেই গেছে, তো ভাবলাম একটু নতুন আলুর দম করছি নিরামিষ, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো সেই জন্যই তো চলে এসেছি। আর আজকে ভিডিওটা যদি তোমরা নতুন বন্ধু দেখে থাকো তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে পাশে থেকো বন্ধুরা। আর আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো প্রথমে কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাস অনও করে দিয়েছি। আর আমি এই নিরামিষ আলুর দম বানাতে সাদা তেলটাই ব্যবহার করছি, তোমরা যদি পারো সর্ষের তেলও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এখানে সাদা তেলটা ব্যবহার করব। তো সাদা তেলটা আমি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তেলটা আমি একটু অল্প করেই দিয়েছি, কারণ আমার মটরশুঁটিগুলো একদম কচি মটরশুঁটি, ওই জন্য মানে অল্প করে তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর বেশি তেল দিয়ে ভাজলে পরে কী হয়, মটরশুঁটিগুলো একদম যেন ফেটে ফেটে যায়, কেমন একটা দেখায়। সেজন্য দেখো আমি একটু হালকা ভেজেই কিন্তু আমি তুলে নেবো, বেশি কিন্তু ভাজবো না। আর এমনিতে একদম কচি মটরশুঁটিগুলো একদম দেখেই তোমরা বুঝতে পারছো কতটা কচি একদম। তো দেখো একদম একটুখানি নাড়াচাড়া করেই কিন্তু আমি মটরশুঁটিগুলো তুলে নিচ্ছি। আর আমি কিন্তু একটু অন্যরকমভাবেই আলুর দমটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা তো বাড়িতে বানিয়ে খেয়েছো অবশ্যই, আমরা একবার বানিয়েছি যেভাবে, তোমরা যদি বাড়িতে বানিয়ে খাও দেখবে একটু স্বাদটা একটু আলাদাই পাবে। তো দেখো মটরশুঁটিগুলো তোলার পর আমি কড়াতে আরও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এবার কিন্তু আলুগুলো দেব। দেখো আলুগুলো আমি দিয়ে দিচ্ছি কড়াতে, আলুগুলোকে একটু ভেজে নেবো। সব আলুগুলোই আমি একসাথে দিয়ে দেবো অবশ্যই। আর নতুন আলুর দম খেতে কিন্তু খুবই ভালো লাগে সত্যি কথা বলতে গেলে। আর সিজনের জিনিস সবসময় প্রথম জিনিসটা খেতে সবারই খুবই ভালো লাগে। দেখো তারপরে একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি।
দেবার পর ফিরে ভালো করে দেখো আমি মিক্সড করে নিয়ে ভালো করে আরও ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এদিকে ভাজাটা হতে হতে ততক্ষণ আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো গোটা জিরে, তারপরে টমেটো, আদা, তারপর যেগুলো আমি নিয়েছিলাম মোটামুটি উপকরণগুলো সবগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে মোটামুটি আমি পেস্ট করে নেব, ঠিক আছে। দেখো পেস্ট করে নিয়েছি, নিয়ে এই পেস্টটা রেডি করে রেখে দিলাম। আর ওদিকে দেখো আমার আলুটা প্রায় ভাজার দিকেই হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তোমরা প্লিজ কোনো স্কিপ করো না, দেখতে থাকো। আর এবার দেখো আলুগুলোকে আমি তুলে নিচ্ছি এক এক করে, তুলেও নিলাম, দেখতেই পেলে বন্ধুরা। তারপরে দেখো আমি ওই তেলেই কাজু বাদামটা ভেজে নিচ্ছি। তোমরা একবার এইভাবে আলুর দমটা বানিয়ে খেয়ে দেখো, তাহলেই বলবে, তাহলেই বুঝতেও পারবে যে কতটা সুন্দর হয় খেতে। একবার কাজু বাদাম দিয়ে তোমরা খেয়ে দেখবে। তো দেখো আমি হালকা করে একটু লাল লাল মতো করে ভাজা করে নিলাম কাজু বাদামটা। এবার দেখো তুলে নিচ্ছি, তুলে নিলাম সবগুলোই। তোলার পরেই এবার আমি ওই তেলেই দেখো দারচিনি, লবঙ্গ, তারপরে এলাচ সব দিয়ে ফোড়ন দিলাম তেলের মধ্যে, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা হয়ে গেলেই তাতে আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা ওই যে টমেটো, তারপর আরও যেসব নিয়েছিলাম শুকনো লঙ্কা বাটা, সব জিরে বাটা যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দেখো ভালো করে কষে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি কষতেই থাকবো। আর কষা যত করবো তত মানে রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, তোমরা তো সবাই জানো। তারপর দেখো একটু আমি দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দেখো এটা আমি দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে দেখো আবারও কিন্তু কষে নিচ্ছি খুব সুন্দরভাবে। অনেকক্ষণে আমি মোটামুটি কষিয়েছি খুব সুন্দরভাবে, দেখতেই পাচ্ছ। তারপরে দেখো লবণটা দিলাম। লবণটা কিন্তু এতক্ষণ আমি দিইনি, তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো। আমি লবণটা দেখো দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে আবারও আমি কষে নিচ্ছি। আর দেখো কত সুন্দর তেলটা ছেড়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। কষতে কষতেই বুঝতে পারছো তেলটা অনেকটাই উঠছে। এবার আমি দেখো কি করছি, এবার যে ভেজে রেখেছিলাম যে আলুগুলো সেগুলোই দেখো এবার আমরা দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম।
দিয়ে দেখো ভালো করে মশলার সাথে মিশিয়ে ভালো করে আমি আবারও কষে নিচ্ছি খুব সুন্দরভাবে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো যারা লাইক দিতে ভুলে গেছো দয়া করে প্লিজ লাইক দিয়ে আমার সাথে থেকো এবং আমার পাশে থেকো। তো দেখো কতটা তেল ছেড়েছে। এবার আমার মশলাতে সবটাই তো হয়ে গেছে। এবার আমি দেখো জল দিয়ে দেবো। জলটা খুব বেশি দেবো না, একটু মাখা মাখা মতো করব। তাও যতটুকু লাগে সেই পরিমাণটুকুই আমি জল দিয়েছি অবশ্যই। দিয়ে এবার দেখো আমি ঢাকা দিয়ে দেবো সিদ্ধটা হওয়ার জন্য। একদম ভালো করে আমি দেখো আলুগুলো মশলার সাথে ভালো করে মিক্সড করে নিয়ে নাড়াচাড়া করে এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো এবার চলো ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, 15 মিনিট মতো ঢাকা দেওয়া থাকুক। ফিরে আসবো বন্ধুরা 15 মিনিট পর, কেউ কোথাও যাবে না, সঙ্গে থাকো আর সাথে থাকো। তো ফিরে এলাম বন্ধুরা 15 মিনিট পর। দেখো কত সুন্দর মানে কালারটা চেঞ্জ হয়েছে। তারপরেই দেখো আমি একটু দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দেওয়ার পর ভাজা মটরটা দিয়ে দিচ্ছি, কারণ খুবই কচি মটরশুঁটি তো, ওই জন্য একটু আমি লাস্টের দিকেই দিলাম। আগে আগে দিলে একদম গলে যাবে, সেই জন্য একটু লাস্টের দিকেই দিলাম। দেওয়ার পর দেখো ভালো করে মিক্সড করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দর মানে একটা সেন্ট আসছিলো, সত্যি এত দারুণ হয়েছিল তো কি বলবো। তো চলো একটু ঢাকা দিয়ে রাখি, বেশিক্ষণের জন্য না, মোটামুটি ওই 10-15 মিনিট মতন লাগবে হয়তো, ঢাকা দিলাম। তারপরে আসছি বন্ধুরা, দেখো একদম কিন্তু দেখো অনেকটাই ঝোল কমে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর কি সুন্দর মাখা মাখা মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এবার আমি নামিয়ে নেব। তো দেখো আমি নামিয়ে নিচ্ছি। আর এই ঝোলটা তো একদম কমে যাবে, এখন নতুন আলু তো ওই জন্য মনে হচ্ছে তোমাদের যে ঝোল ঝোল মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু খুব একটা ঝোল থাকবে না, কিছুক্ষণ পরেই কিন্তু এই ঝোলটা একদমই কমে যাবে। আমাদের কিন্তু একদম নিরামিষ আলুর দম রেডি হয়ে গেছে। এই আলুর দমটা তোমরা মুড়ি কিংবা রুটি পরোটা যার সাথেই খাও না কেন খুব ভালোই লাগবে খেতে। এই শীতের সময় যদি এরকম আলুর দম পাওয়া যায় তো আর কিছুই লাগবে না, এত সুন্দর লাগবে খেতে। তো চলো এবারে তোমাদের তো মনে প্রশ্নই আছে যে কাজু বাদামটা যেটা নিল কি করলো। এবার দেখো ওই কাজু বাদামটা আমি এর উপর আমি একটু ছড়িয়ে দেবো। দেখো আমি ছড়িয়ে দিচ্ছি। আর তোমরা একবার এইভাবে ট্রাই করবে বন্ধুরা, কাজু বাদাম ছড়িয়ে আলুর দম তোমরা মানে খাবে, খেয়ে তখন বুঝতে পারবে যে কতটা সুন্দর হয় খেতে। তো এইভাবেই তোমরা নিরামিষ আলুর দম অবশ্যই বানিয়ে নিও। সম্পূর্ণ নিরামিষ আলুর দম আমি বানিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। আর আমাদের ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তারপরে সব শেষে দেখো কি সুন্দর আমি একটু মানে একটু ধনে পাতা কুচোনো ছড়িয়ে দিলাম, দেখতেই পেলে। আর এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে খেও, খুব কম খরচ আর কম সময়ে কিন্তু এত সুন্দর একটা তোমরা রেসিপি খেতে পারবে। অবশ্যই যে কোনো জিনিস দিয়েই খেতে পারবে, পরোটা, লুচি, যেটা খুশি দিয়েই তোমরা খাও না কেন, খুবই ভালো লাগবে। আর বেশি ভিডিওটা বড় করছি না, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আবারও আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকো বন্ধুরা। তোমাদের কমেন্ট কিন্তু আমাদের উৎসাহ দেয় নতুন ভিডিও করার জন্য। তো আজকের মতো এখানেই টাটা বন্ধুরা।